কাঁচরাগুলো দেখুন, কাঁচরাগুলো লামগুলার দুই হেলাইলাম, ঠিক আছে। দেখুন বিসমিল্লাহ, ওই তেল দিয়ে দিলাম। ভাইরা দেখতে থাকুন, ঠিক আছে। মাছগুলো দিয়ে দিলাম, ঠিক আছে, মাছগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। একটু কষায় লাইলাম, ঠিক আছে, দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, ঠিক আছে। ইনশাআল্লাহ দেখতে থাকুন, ঠিক আছে। বইলি উঠাই হেলাইলাম ভাই এরা, ঠিক আছে। পানিগুলো সাকিয়ে হেলাইলাম, ঠিক আছে। এরা ঘি দিলাম, ঠিক আছে, ঘি দিয়ে দিলাম, বসা দিয়ে দিলাম। হ্যাঁ, পানি দাও, বন্ধ কর। একটু লাল দিয়ে দিলাম, ঠিক আছে। পানিগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো, ঠিক আছে। বন্ধ কর। মজবুত ইনশাআল্লাহ, দেখতে থাকুন, ঠিক আছে, হয়ে গেল ইনশাআল্লাহ। জাফরান দিয়ে দিলাম, ঠিক আছে, হয়ে গেল মজবুত ইনশাআল্লাহ, ঠিক আছে। হাঁসুটা তৈরি করলাম, ভিতরে দিয়ে দিলাম, ঠিক আছে, সাইডে দিয়ে দিলাম। একটু সাইডে দিয়ে দিলে হাঁসুটা তাহলে ভাতের একটা গ্রান আসবে। জাফরান দিয়ে দিলাম, হয়ে গেল মজবুত ইনশাআল্লাহ, ঠিক আছে। জাফরান দিয়ে ফেরেনের ভিতরে দিয়ে এভাবে লাল করে নেবেন, বাস হয়ে গেল মজবুত।